Norium 10 milligram tablet migraine প্রতিরোধের জন্য ব্যবহৃত একটি ওষুধ। এটি একটা তীব্র আক্রমণের চিকিৎসা করতে পারে না এবং যতক্ষণ আপনি ওষুধ সেবন চালিয়ে যাবেন ততক্ষণ পর্যন্ত মাইগ্রেন প্রতিরোধে কাজ করবে। ওষুধটি মস্তিষ্ককে শিথিল করে, মাইগ্রেনের মাথা ব্যথা প্রতিরোধ করে। norium 10 milligram tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। প্রতিদিন একই সময়ে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি শরীরে ওষুধ সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সহায়তা করে। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এমনকি যদি আপনি ভালো বোধ করেন এবং আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন, মনে পড়ার সাথে সাথে এটি গ্রহণ করুন। যতক্ষণ ডাক্তার পরামর্শ দিচ্ছেন ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ চালিয়ে যাওয়া উচিত এবং হঠাৎ করে এটি নেওয়া বন্ধ করবেন না। এই ওষুধের ব্যবহারের সাথে সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেশি ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, অনিদ্রা এবং নাক দিয়ে পানি পড়া। এই ওষুধ সেবনে দেখা যেতে পারে এমন কিছু অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি, হতাশা, পেটে অস্বস্তি এবং স্তনে ব্যথা। এটি আপনার চিকিৎসার শুরুতে ঘুমেরও কারণ হতে পারে, তাই গাড়ি চালাবেন না, যন্ত্রপাতি চালাবেন না যতক্ষণ না আপনি জানেন যে ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এটি ওজন বৃদ্ধির কারণ হতে পারে এবং এটি প্রতিরোধ করার জন্য আপনি একটি স্বাস্থ্যকর সুষম খাদ্য খেতে পারেন এবং নিয়মিত ব্যায়াম করা উচিত। এই ওষুধটি আপনার মেজাজের পরিবর্তন ঘটাতে পারে এবং আপনি বিষণ্ণ বোধ করতে পারেন, তাই আচরণে নিয়মিত পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ। গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধ খাওয়ার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। norium 10 mg tablet খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। norium 10 mg tablet এভাবে কাজ করে। মাইগ্রেনের মাথা ব্যথা রক্তনালীর প্রসারণের ফলে মনে করা হয়। norium 10 mg tablet স্বরহ্রাস এবং রক্তনালীগুলো প্রসারণ গঠন রোধ করতে কাজ করে। এভাবে মাইগ্রেনের মাথা ব্যথা প্রতিরোধ করে। আপনি যদি norium 10 mg tablet নিতে ভুলে যান বা ডোজ মিস করেন, তবে এড়িয়ে যান। আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে চালিয়ে যাবেন, ডোজ দ্বিগুণ করবেন।
মাইগ্রেনের মাথা ব্যথা প্রতিরোধের জন্য আপনাকে norium 10 মিলিগ্রাম ট্যাবলেট নির্ধারণ করা হয়েছে। মাইগ্রেনের তীব্র আক্রমণের চিকিৎসার জন্য এটি গ্রহণ করবেন না। কিছু টিপস বা মাইগ্রেনের আক্রমণ এড়াতে সাহায্য করতে পারে। এটি রাত্রে ঘুমানোর আগে গ্রহণ করা উচিত। এটি ঘুমের কারণ হতে পারে। norium 10 মিলিগ্রাম ট্যাবলেট আপনাকে কিভাবে প্রভাবিত করে তা না জানা পর্যন্ত গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক ফোকাস প্রয়োজন। আপনি যদি ত্বকে ফুসকুড়ি, পেশিতে ব্যথা, কাপড়ে নড়াচড়া করতে অসুবিধা বা অস্বাভাবিক অনিয়ন্ত্রিত আন্দোলন বিকাশ করেন, তবে আপনার ডাক্তারকে অবহিত করুন।